সবার আগে যে বিষয়টা জানা দরকার সেটা হলো এ বাহাদত কী জিনিস এ মানে হচ্ছে আনুগত্য এবং দাসত্ব কার আনুগত্য কার দাসত্ব একমাত্র আল্লাহ রবুল্লা আলমীর আনুগত্য এবং তার দাসত্ব এই আনুগত্য এবং দাসত্ব কার পদ্ধতিতে হবে উত্তর মহান আল্লাহ প্রেরিত সর্বশেষ নবী মোহাম্মদ রসুল্লাহ সালাহ আলী ওয়াশাল্লামের দেখানো তরিকা এবং পদ্ধতিতে হতে হবে তাহলে সারা জীবন ইবাদতে কাটানোর কি পদ্ধতি সহজ উত্তর পুরো জীবনের প্রতিটা কাজ যদি নবী সাল্লাহ আলী ওয়াইসাল্লামের দেখানো পথ এবং পদ্ধতি অনুযায়ী হয় এবং তার সুন্না মাফিক হয় ইনশাআল্লাহ ইনশাআল্লাত জীবনের প্রতিটা কাজই ইবাদত হিসেবে গণ্য হবে ইনশাআল্লাহ যেমন জীবনের একটা বড় বিষয় হচ্ছে জীবনের লক্ষ্য নির্ধারণ করা যদি কোনো ব্যক্তির জীবনের লক্ষ্য থাকে দুনিয়া তাহলে আল্লাহ হয়তো তাকে দুনিয়া দিবেন কম বেশি সে দুনিয়া পাবে ইনশাআল্লাহ কিন্তু পরকালে তার কোনো অংশ থাকবে না যদি কারো জীবনের উদ্দেশ্য হয় শুধুই দুনিয়া আর যদি জীবনের উদ্দেশ্য হয় যে দুনিয়া আমার প্রয়োজন দুনিয়া আমার প্রয়োজন এখানে আমি মুসাফিরের মতো আছি যতটুকু প্রয়োজন ততটুকু গ্রহণ করবো ভোগ করব এই দুনিয়াটাকে কাজে লাগিয়ে আমি পরকালে জান্নাত পেতে চাই তাহলে ইনশাআল্লাহ তাহলে পাক তাকে দুনিয়াও দিবেন পরকালও দিবেন ইনশাআল্লাহ যে ব্যক্তি শুধু দুনিয়ার জন্য দুনিয়া করে সে ব্যক্তি দুনিয়া আখেরাত দুটোই হারায় আর যে ব্যক্তি পরকালের জন্য দুনিয়া করে সে ব্যক্তি দুনিয়া পরকাল দুটোই পাবে সব কথা কি বুঝতে পারছেন আর যে ব্যক্তি পরকালের জন্য দুনিয়া করে সে ব্যক্তি দুনিয়াও পাবে ইনশাআল্লাহ পরকালও পাবে ইনশাআল্লাহ তাহলে আমরা কি করা উচিত আমাদের আমরা পরকালের উদ্দেশ্যে দুনিয়ার কাজগুলো করব ইনশাআল্লাহ এটা হবে জীবনের লক্ষ্য দুনিয়া আমার প্রয়োজন এখানে আমি মোসাফির দুনিয়াতে আল্লাহ বা নির্দিষ্ট সময় দিয়েছেন কারো বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ বা একশো বছর হায়াত আছে এই সময়টুকুর মধ্যে মুহাম্মদ মোহাম্মদ সাল আলীয়াল্লামের অনুসরণ অনুকরণ এবং তার সুন্না মাফিক জীবনযাপন করার মধ্য দিয়ে পরকালে আল্লাহ রেজামন্দি এবং সন্তুষ্টি অর্জন করা এই হলো জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য এখন জীবনের চলার পথে থাকবে পড়াশোনার ব্যাপার তাহলে কেউ যদি জীবনে এই দুনিয়ার জীবনে পড়াশোনা করে লেখাপড়া করে এই উদ্দেশ্যে যে সে জ্ঞান অর্জন করে আল্লাহকে চিনবে রাসুলকে চিনবে আল্লাহর দিনকে চিনবে এই দিনের জ্ঞান অর্জন করবে আমল করবে প্রসার প্রচার ঘটাবে দিন প্রতিষ্ঠায় কাজ করবে ইনশাল্লাহ তার ওই দিনের জ্ঞান অর্জন করা বা দুনিয়ার এলেম অর্জন করাটাও কী হবে এবারত ও জিন্না সে আবুদুন আবার এই দুনিয়াতে আমাদেরকে ব্যবসা বাণিজ্য করতে হয় ব্যবসা করতে হয় কাজ করতে হয় চাকরি বাকরি করতে হয় সরকারি চাকরি করতে হয় সরকারি বিভিন্ন দায়িত্ব পালন করতে হয় বেসরকারি ক্ষেত্রে কাজ করতে হয় প্রশাসনিক ক্ষেত্রে কাজ করতে হয় আমাদের অনেক ধরনের ধরনের কাজের সেক্টর আছে এই প্রতিটা কাজের সেক্টর যদি এই উদ্দেশ্যে মানুষ করে এর উদ্দেশ্য হচ্ছে দুনিয়া দুনিয়াতে আমি একটা স্ট্যাটাস চাই একটা সম্মান চাই একটা বাড়ি চাই একটা গাড়ি চাই একটা সুন্দরী নারী চাই তাহলে তার এই পুরো কাজ পরকালের স্বার্থে হবে না এই পুরো কাজগুলো করার মধ্য দিয়ে সে পরকালে কোনো নেকি পাবে না কিন্তু আমরা ব্যবসাই করি আর কৃষিকাজই করি আর সরকারি চাকরি করি বা বেসরকারি চাকরি করি যাই করি এগুলোর উদ্দেশ্য যদি হয় পরকাল অর্জন করা এগুলোর মধ্য দিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা এবং আমরা আমাদের কাজে সৎ থাকি অনেস্ট থাকি আশা করা যায় ইনশাআল্লাহ দুনিয়ার এই কাজগুলো এবাদত হিসেবে গণ্য হবে ইনশাআল্লাহ তাহলে জীবনের প্রতিটা ক্ষেত্রেই ইবাদত করা সম্ভব যদি পৃথিবীতে আমরা শুধু দুনিয়ার ভোগবিলাসের কারণে বিয়ে করি বাচ্চা কাচ্চা নেই নেইস দুনিয়ার জি অনলি দুনিয়ার জি এইসব কারণে যদি আমরা করি তাহলে আপনার দুনিয়ার কাজগুলো দুনিয়া হিসেবেই গণ্য হবে এটা পরকালের স্বার্থে গণ্য হবে না আর পক্ষান্তরে যদি আপনি দুনিয়ার এই পারিবারিক জীবনটাও আপনার পরিবার আপনার ভরণ পোষণ আপনার রিজিক সন্তান সন্ততি প্রতিপালন করা এই প্রত্যেকটা কাজের উদ্দেশ্য এমন করে ফিক্স করেন যে এগুলোর মধ্য দিয়ে আমি আল্লাহর সন্তুষ্টি চাচ্ছি ইনশাআল্লাহ আপনার এই প্রত্যেকটা কাজই পরকালের নেকির মাধ্যম হিসেবে গণ্য হবে ইনশাল্লাহ আল্লাহ হয়ে তো অল্প কথায় আমরা বুঝতে পারলাম যে পাক এই পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্যে আর দুনিয়ার প্রত্যেকটা কাজ তখনই ইবাদত হিসেবে গণ্য হবে যখন কাজগুলো নবী সাল্লাহ আলী ভাইসাল্লামের মাফিক হবে এবং আমাদের নিয়াদ ঠিক থাকবে নিয়াদটা হবে দুনিয়ার উদ্দেশ্যে নয় আল্লাহর সন্তুষ্টি আর পরকালের স্বার্থে আমি দুনিয়ার কাজগুলো করছি আমার কথা কি বুঝতে পারছেন এই উদ্দেশ্যে যদি আমরা দুনিয়ার কাজগুলো করি ইনশাআল্লাহ প্রতিটা কাজই কি হবে এবাদত হিসেবে গণ্য হবে এগুলো হচ্ছে তাত্ত্বিক কথা এখন প্র্যাকটিক্যাল কথায় আসেন যে কিভাবে আমরা আমাদের জীবনটাকে পাকের রেজা মন্দিতে সন্তুষ্টির অর্জনের মাধ্যম হিসেবে ব্যয় করবো আর একটা বিষয় আমাদের জানা উচিত যে জুমার দিনে এই যে খুতবা চলছে এই খুতবা চলাকালীন সময়ে আল্লাহ পাক দোয়া কবুল করেন তাই মনের মধ্যে দোয়া করতে থাকবেন মনে মনে দোয়া করতে থাকবেন ইনশাল্লাহ যদি আপনার রিজিক হালাল হয় আপিদায় শিরিক না থাকে আমলে বেদায়াত না থাকে ইনশাআল্লাহ আপনার দোয়া এখন কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ অতএব সময়টাকে কাজে লাগান তো প্র্যাকটিক্যালি কিভাবে কাজগুলো করবো এটা এটা হচ্ছে আমার খুববার মূল জায়গা আজকের এখনকার তরুণ প্রজন্ম হোক সে যুবক বা যুবতী আমাদের পরবর্তী জেনারেশন এবং আমরা যারা এখন পরিবার গঠন করেছি তাদের প্রত্যেকের জন্যই এই এই অংশটুকু খুব গুরুত্বপূর্ণ বিশেষ করে তরুণ প্রজন্মের জন্যে কারণ এই বিষয়গুলো বলা যতটা সহজ করা এতটা সহজ নয় তবে তরুণরা চাইলে সম্ভব ইনশাআল্লাহ লিয়া আবুদুন আমি জিন এবং মানব জাতিকে শুধুমাত্র এবং শুধুমাত্র আমার ইবাদত করার জন্যেই সৃষ্টি করেছি ব্যাস আর আপনাকে আমাকে কেন পাঠিয়েছেন আল্লাপাক দুনিয়ায় শুধুমাত্র তার ইবাদত করার জন্যে আর দুনিয়ার প্রতিটা কাজই ইবাদত হিসেবে গণ্য হবে যদি আমি কাজগুলোকে কার পদ্ধতিতে করি নাবি মুহাম্মদ সাল্লুআ ওয়াশাল্লামের দেখানো সুন্নাত এবং পদ্ধতিতে করি কিন্তু করব কিভাবে এটা হচ্ছে প্র্যাকটিক্যাল কথা কিভাবে একজন প্রোডাকটিভ মুসলিম হবে এটা হচ্ছে কথা শুরুটা করতে হবে এখান থেকে শুরুটা করতে হবে এখান থেকে যে আজকে থেকে নিয়াত করতে হবে যে আগামী যতদিন আল্লাহবাক বা যত বছর যত যুগ আমাকে পৃথিবীতে বাঁচিয়ে রাখবেন তার প্রত্যেকটা দিন আমি এই সুন্নার উপর আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ যদি পারি না পারি সেটা পরের ব্যাপার আগে নেওয়ার থাকবে আমি আমার জীবনের শেষ দিন পর্যন্ত এভাবেই এই পদ্ধতিতে আমল করে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ শুরুটা করতে হবে এখান থেকে যে আজকে এশার নামাজ যখন হয়ে যাবে এশার নামাজ এখানে হয় হয়তোবা নয়টায় বা সোয়া নয়টায় প্রত্যেকটা মসজিদে এভাবেই হচ্ছে নটায় হোক আর সোয়া নটাতেই হোক আমরা এশার নামাজ জামাতে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তে আলা জামাতে নামাজ পড়ার পরে বাসায় গিয়ে খাওয়া দাওয়া করেই ঘুমিয়ে পড়তে হবে আজকে থেকে আমাদের ট্রেনিং শুরু কিভাবে আমি আমার জীবনের পুরো বিষয়টাকে এবাদত হিসেবে কাটাবো এটা ট্রেনিং শুরু হবে এখান থেকে এশার নামাজের পর থেকে এই জায়গায় যদি আমরা ভুল করি এই জায়গায় যদি আমরা ভুল করি বা এই বিষয়টা শক্ত করে আঁকড়ে ধরতে ব্যর্থ হই তাহলে বাকি সব কাজগুলো ভেস্তে যাবে এটা ভালো করে মাথায় নেন প্রথম কাজ কি এশার নামাজের পরে কি করবেন ঘুমিয়ে যান এখন এশার নামাজের পরে যদি খাবার খান তারপরে কিছুক্ষণ পড়াশোনা করে হাঁটাহাঁটি করে ঘুমাবেন কারণ খাবার খাওয়ার সাথে সাথেই বিছানায় যাওয়া উচিত নয় আর যদি এশার নামাজের আগেই রাতের খাবার খেতে পারেন তাহলে সবচেয়ে বেশি ভালো এটাই শূন্য সম্মত ঈশান নামাজের আগেই রাতের খাবার খেয়ে ফেলা মাগরিব থেকে এসার মধ্যেই রাতের খাবার খেয়ে ফেলা তারপরে মসজিদে এসে নামাজ পড়ে বাসায় গিয়ে ঘুমানো এটা সবচেয়ে বেস্ট এখন ঘুমানোর আগে কি করবেন ঘুমানোর আগে আপনি প্রথমত পড়বেন আয়াতাল কুরসি আয়াতাল কুরসি কোনটা অল্লাহ হাইম لا تأخذه سنة ولا نوم إذا له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يوضه حفظهما وهو العلي العظيم سورة بقرة آية نمبر 255 سورة بقرة آية نمبر 255 هو آية الكرسي ঘুমানোর আগে আয়তাল কুরসি পড়বেন বিছানায় গিয়ে তারপরে সুরাব বাকারার শেষের তিনটা আয়াত পড়বেন শেষের তিনটা আয়াত এখান থেকে শুরু করে ফানসুর ফিরিন পর্যন্ত এই শেষের তিনটা আয়াত অবশ্যই পড়বে ঘুমানোর আগে যে ব্যক্তি আয়তাল কুরসি পড়বে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্তা তার কাছে থাকবে সারা রাত এই ফেরেস্তা ওই ব্যক্তিকে পাহারা দিবে ইনশাল্লাহ কোনো বিপদ আপদ তাকে স্পর্শ করবে না ইনশাআল্লাহ তার আপনি তো ঘুমের মধ্যে আছেন আপনি জানেন না কি হচ্ছে অতএব বায়তাল কুরসি পড়বেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে হেফাজত করবে ইনশাআল্লাহ আর সূরা বাকারার শেষে তিনটা আয়াত কেন পড়বেন কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রাতের বেলা সূরা বাকারার তিনটা আয়াত যে ব্যক্তি পড়বে সারা রাত যদি আপনি নফল নামাজ পড়তেন যে নেকি হতো এই তিন আয়াত পড়ার মাধ্যমে সেই নেকি হয়ে যাবে ইনশাআল্লাহ ঠিক আছে সারা রাত ধরে নফল নামাজ পড়া কি কষ্টকর না এটা সবচেয়ে সহজ হচ্ছে আপনার সোরা বাকার শেষের তিনটা আয়াদ পড়বেন ঘুমিয়ে যাবেন ইনশাল্লাহ সারা রাতের নেকি আপনার আমল নামায় লেখা হবে এগুলো শুধু বললেই হবে না আর শুনলেই হবে না আমল করতে হবে কবে থেকে ইনশাআল্লাহ আজকে থেকে আল্লাহ পাক সবাইকে আমল করার তৌফিক দান করুন আমিন এরপর কি করবেন এরপর তিন কুল পড়বেন কয় কুল তিন কুল কোনটাকে তিন কুল বলে ইসমুল্লাহ রহমান রহিম কুল হু আল্লাহ আহাদ এটা একটা একটাউবির রব্বুল ফালাক এটা একটা রব্বিন নাস এটা একটা এই তিনটা সুরা কার মুখস্থ নাই এমন কেউ কি আসে যে এই তিনটা সুরা মুখস্থ নাই আছে যদি থাকে তার গলায় দড়ি দেওয়া উচিত যদি এমন কেউ থেকে থাকে মুসলিম সমাজে যার এই তিন কুল মুখস্থ নাই তার গলায় তড়ি দেওয়া উচিত লজ্জায় আত্মহত্যা করতে উৎসাহিত করছি না ওই যে পরীক্ষার রেজাল্ট খারাপ হলে আত্মহত্যা করে না দেখেন না তারও আগে তো তোমার লটকানো উচিত ছিল এই জন্য যে তুমি তিন কুলই করতে পারো না মুসলিম সমাজে বড় হয়ে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে তিন কুল যে পড়তে পারে না তার কি দরকার আছে বেঁচে থাকার কে কোন মুখ নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবেন কোন মুখ নিয়ে নবী সাল্লাহ আলী সাল্লামের সামনে যাবে রিয়া রসোল্লাহ আপনার উপরে পুরা তিরিশ পারা কোরআন নাজিল হয়েছিল আমি তিন কুলই মুখস্থ করতে পারি নাই আমার জন্য সুপারিশ করেন এই কথা কোন মুখ নিয়ে বলতে যাবে তবে কোরআন একটা কিতাব আলহামদুলিল্লাহ একজন হিরোইন খোরো দেখবেন সুরা ফাতিয়া পড়তে পারে তাই না একজন হিরোইন খড়কেও দেখবেন সুরা ফাতিয়া বলতে পারে কোরআনের মোজেজা সবার মনের মধ্যে আল্লাপাক কোরআন ঢুকিয়ে দিবেন সুসন্তান মানুষ করে যান কুলাঙ্গার প্রজন্ম জন্ম দিয়ে কি দরকার এর চেয়ে বাচ্চা নেওয়ারই দরকার নেই বাচ্চা কাচ্চা এভাবেই মানুষ করবেন তাহলে নেওয়ারই দরকার নাই ভাই বন্ধা থাকেন বিয়েই করার দরকার নেই আপনার বাচ্চা তো মানুষ করতে পারছেন না আল্লাহবাক আমাদেরকে বোঝার তৌফিক দেন তিনকুল পড়ে ঘুমাবেন তিনকুলের মধ্যে একটা সুরে খ্লাস একটা সুরা ফালাক একটা সুরা নাস কি হবে এটা পড়লে নবী বলছেন দৃশ্য ও অদৃশ্য মানে যা দেখা যায় যা দেখা যায় না এই দৃশ্য অদৃশ্যের জগতের কোনো ক্ষতি তাকে স্পর্শ করবে না প্রোটেকশন আল্লাহর পক্ষ থেকে প্রোটেকশন আর এটা যখন রাতে পড়বেন তখন এভাবে পড়বেন একবার সুরা এখলাস কুল হু আহাদ তারপর সুরা ফালাক কুল আউুদুবির আব্বুল ফালাক তারপর সুরা নাস কুল আউুদুবির আব্বিন নাস করে দু হাত একত্রিত করে ফু দিবেন দিয়ে মাথা থেকে নিয়ে এভাবে পুরো মাথা থেকে নিয়ে পুরো বডি এভাবে মাসাহ করবে এভাবে ঠিক আছে এটা তিনবার করবেন একবার না একবার পড়বেন করবেন আরেকবার আরেকবার তিনবার এরপরে পড়বেন সুরা কে ফিরুন কোন সুরা কুলিয়া ইউ হ্যাল কে ফিরুন এই সুরাটা পড়বেন লাকুম দিন পর্যন্ত কি হবে আল্লাহ রসুল সাল্লাম বলছেন যে রাতের বেলা ঘুমানোর আগে কেউ যদি সুরা ক্যা ফেরুন করে ঘুমিয়ে যায় পাক ওই ব্যক্তিকে সিল্কের পাপ থেকে মুক্ত রাখবেন আমি অনেক লেকচারে বলেছি আবার বলছি যে যত মানুষ জাহান্নামে নামে যাবে হাজারে যে নয়শো নিরানব্বই জন মানুষই জাহান নামে যাবে তাদের আমল নামার মূল পাপটা হচ্ছে সির্ক কথা বুঝতে পারছেন এই যে হাজারে যে পুরো নাইনটি মানুষ জাহান্নামে নামে যাচ্ছে এটা তো হাদিস তার মধ্যে যারা জাহান নামে যাবে তাদের আমল নামায় সবচেয়ে কমন যে পাপটা থাকবে সেটা হলো কি শিরকের পাপ কারণ শিরিক ছাড়া আল্লাহ পাক যে কোনো পাপ তবা করলেই যাকে ইচ্ছা মাফ করে দিতে শিরিক রত অবস্থায় কোনো মানুষ যদি মারা যায় তাহলে সে ব্যক্তি জাহার নামে যাবে এটাই চূড়ান্ত ইলামে আসে আল্লাহ তো সুরা ক্যাফেরুন যদি আপনি তেলাওয়াত করেন আল্লাহবাকে আপনাকে শিরিক থেকে বাঁচাবেন শিরিক সম্পর্কে বিস্তারিত জানার জন্য আপনি পড়েন কিতাবুত তা কোন বই কিতাবিদ এই বইটাকে পড়েন দেখবেন এখানে সমস্ত বিষয়গুলো লেখা আছে কোন কোন কাজ করলে শিরক হয় কোন কোন কথা বললে শিরক হয় কি চিন্তা করলে শিরক হয় মনে রাখেন এই যুগে সবচেয়ে বেশি যে পাপে মানুষ ডুবে আছে এটা হলো শিরকের পাপ শুধু শিরিক নিয়ে আমি আলাদা লেকচার দিয়ে বলছিলাম কারণ এখন শিরিকের আলোচনা শুরু করলে আর প্রোডাক্টিভ মুসলিম আলোচনা করতে পারবো আর যদি পারেন অজু করে ঘুমাতে পারলে আরও বেশি ভালো হয় এবার আপনি ঘুমাচ্ছেন ডান কাত হয়ে কি পড়বেন এই সময় আল্লাহ বিসমিকা মুতু আহিয়া আলহামদুলিল্লাহ দশ সবার মুখস্থ আছে এবার ঘুমান এই যে ঘুমাচ্ছেন আপনি তিন ঘন্টা বা সাড়ে চার ঘন্টা বা ছয় ঘন্টা আপনার এই পুরো ঘুমটা হবে এবার আদত ইনশা আল্লাহ এবং পবিত্র অবস্থায় ঘুমানোর অভ্যাস করতে থাকলে আল্লাহর পক্ষ থেকে আপনি সত্য স্বপ্ন দেখতে পারেন এখনকার সায়েন্স একলা বিশ্বাস করে না আর এই সায়েন্স কিনে আমার কোনো মাথা ব্যথাও নাই কেন আজকে একটা কথা বলে কালকে একটা কথা বলে ঠিক আছে আল্লাহর পক্ষ থেকে আপনি সত্য স্বপ্ন দেখতে পারেন ইউসুফ আর ইসলাম জেলখানায় বন্দি সরি ইউসুফ পড়ে দেখেন তখন কয়েদিনের মধ্যে দুইজন স্বপ্ন দেখেছে একজন স্বপ্ন দেখছে তার মাথার উপরে রুটি উপর থেকে পাখি এটা ঠোকরে কি করছে খেয়ে নিয়ে চলে যাচ্ছে আরেকজন স্বপ্ন দেখেছে যে সে সারা পান করাচ্ছে একজনকে আছে না সুরুফেন তো ইউসুফ আল ইসলাম বললেন যে যার মাথা থেকে পাখি ঠোকরায় খেয়ে নিচ্ছে খাবার তাকে সুলদণ্ড দেয়া হবে আর যে সারাপ পান আছে সে অতি শীঘ্রই মুক্ত হয়ে যাবে জেল থেকে ছাড়া হয়ে যাবে কয়েকদিন পর তাই হলো এই যে স্বপ্ন যারা দেখেছে এরা কি মুসলিম এই স্বপ্ন যারা দেখেছে এরা কিন্তু মুসলিম না ইউসুফ আলি ইসলাম মুসলিম তিনি আল্লাহ নবী তিনি স্বপ্নের ব্যাখ্যা করছেন কিন্তু এখানে একজন অমুসলিমের স্বপ্ন সত্য হয়েছে একটা একজন অমুসলিম আল্লাহ পাক স্বপ্ন দেখাতে পারেন দলিল আছে কোরআনে সত্য স্বপ্ন বলে একটা বিষয় আছে যেটার জন্যে অবশ্যই আল্লাহর পক্ষ থেকে নূর দরকার স্বচ্ছ একটা মন দরকার কলমন সেলিম দরকার বেশি বেশি আমল দরকার হ্যাঁ আধ্যাত্মিকত্ব দরকার আল্লাহর মায়ারেফত দরকার তারপরে ইনশাল্লাহ সত্য স্বপ্নের প্রশ্ন আসবে সারাদিন টিভি দেখে গান শুরু সিরিয়াল দেখে গালি গালাস করে ইবত করে খোঁচাখুচি করে চুলাচুলি করে এদের সাথে স্বপ্ন স্বপ্নের কী সম্পর্ক এদেরকে তো শয়তান স্বপ্ন দেখাবে কথা বুঝতে পারছেন না ফজলের নামাজের পরে নবী সাল্লাহ বসে থাকতেন সাহাবিরা তাকে বলতেন কে কোন স্বপ্ন দেখেছে তিনি বলতেন এবং তিনি স্বপ্নের ব্যাখ্যা ইন্টারপ্রিটেশন করতেন যে এটা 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 এমন এটা এমন এমনকি এই যে আপনার উহুদের যুদ্ধের আগের রাতে অনেক সাহাবি স্বপ্ন দেখেছেন এবং পরের দিন দেখবেন উহুদের দিনে অনেক সাহাবি শহীদ হয়েছে তো যাই হোক ওইদিকে আমি যাচ্ছি না তো এই যে ঘুমটা আপনি ঘুমাচ্ছেন ইনশাল্লাহ আপনার ঘুমটা কি হচ্ছে এবাদত হচ্ছে না আলহামদুলিল্লাহ আলেম যারা তাদের ঘুমও ইবাদত যারা এই যে মুসলিম মহম্ম মুদাকি আলেম তাদের ঘুমগুলো কি এবাদত এখন ঘুমান শেষ ঘুমের মধ্যে যদি দুঃস্বপ্ন দেখেন তাহলে আপনি বাম দিকে তিনবার থুতু ফেলবেন ফেলে আউদাহিমিনের শৈতন রাজিম পরবেন পরে পাশ পরিবর্তন করে আবার ঘুমাবেন এটা হয় না ঘুমের মধ্যে অনেক সময় অনেকের বোবা ধরে শ্বাস নিতে পারে না এগুলো এই জন্যই হয় কারণ তারা ঘুমা ঘুমানোর আগের জিকি রাজগারগুলো না নিয়মিত করলে এগুলো সমস্যা ইনশাল্লাহ হবে না এরপরে ঘুম থেকে উঠলেন চেষ্টা করব আমরা ঘুম থেকে ওঠার কয়টার সময় পাঁচটায় যদি ফজরের নামাজ হয় বা সাড়ে চারটায় যদি ফজরের নামাজ হয় মিনিমাম চারটায় উঠতে হবে কয়টায় চারটায় এই জন্য যদি অ্যালার্ম দেন ঘড়িতে অ্যালার্ম দিবেন প্রত্যেক দেড় ঘন্টা পরপর মনে করেন যে আপনি দেড় ঘন্টা ঘুমাতে যাচ্ছেন তাহলে দেড় ঘন্টা পরে অ্যালার্ম সেট করবেন অথবা তিন ঘন্টা পর অথবা সাড়ে চার ঘন্টা অথবা ছয় ঘন্টা মানে দেড় ঘন্টার গুণিতক দিয়ে আপনি অ্যালার্ম সেট করবেন দেখবেন উঠতে পারবেন খুবই ইজিলি এই এতে দেড় ঘন্টায় আপনার ঘুমের সার্কেলটা পূর্ণ হয় একটা ঘুমের সার্কেল পূর্ণ হতে আমাদের মাথায় তো রেস্টের দরকার আছে এটা পূর্ণ হতে দেড় ঘন্টার মতো সময় লেগে যায় তো এটা একটা ট্রিক বললাম আপনাদেরকে আপনি করতে পারেন উপকৃত হবেন ইনশাআল্লাহ তো ফজারের নামাজের মিনিমাম আধা ঘন্টা আগে আমাদেরকে ওঠার অভ্যাস করতে হবে এই যে ঘুমটা ভাঙলো ভাঙার সাথে সাথে কি করব ভাঙার সাথে সাথে আল্লাহ শুক্রিয়া হেমদুল্লাহ হি লা দী হাই রে বা আ জ্যা মা আ মা নসুর ব্যায়স এই যেবাদত হয়ে গেল এবার আপনি আরেকটা দোয়া পড়বেন সেখানেন আপনি পড়বেন লা ই লা হাই লাল্লাহ ওয়াট দে হুল আ শাড়ি কে লাহ লে আলা কুল্লি শাহিং কাদির

বৈধ চা পাওয়াগুলোকে পাওয়ার জন্য আল্লাহর সাথে সম্পর্ক করতে হয় আর আল্লাহ পাকের সাথে সম্পর্কে কিছু অসিলা মাধ্যম লাগে এ দোয়াগুলো হলো মাধ্যম আমলগুলো হচ্ছে মাধ্যম তো আল্লাহ পাক যেমনটা বলেছেন তোমরা আমাকে স্মরণ করো আমিও তোমাদেরকে স্মরণ করো পাক তো এভাবে বলেছেন যখন একজন মানুষ মনে মনে আমাকে ডাকে আমিও মনে মনে ওকে স্মরণ করে মনে করেন আপনি মনে মনে আল্লাহকে বলছেন আল্লাহ আমি অসুস্থ আমাকে শেফা দাও বা আমার রিজিকের টেনশন আছে আমার রিজিকের টেনশন দূর করে দাও আল্লাহ আমাকে হেফাজত করো আল্লাহ আমাকে দিনের জ্ঞান দাও তোমার আনুগত্য করার তৌফিক এই যে মনে মনে আপনি আল্লাহকে ডাকছেন নিঃসন্দেহে ওই মুহূর্তে আল্লাহ আপনাকে স্মরণ করছে সাত আসমান ভেদ করে আরশের উপর থেকে আল্লাহ পাকে আপনাকে স্মরণ করছেন আল্লাহ বলছেন যখন একজন মানুষ জনসমুখে আল্লাহকে স্মরণ করে যেমন আমরা এখন করছি জনসমুখে সবার সামনে আল্লাহর কথা আলোচনা করছি আল্লাহ পাক বলছেন আমিও তখন এর চেয়ে অনেক উত্তম জনসমাবেশে ওই বান্দাদের কথা স্মরণ করি মনস্তাত্ত্বিকভাবে অন্তরে যখন নূর থাকে না পাপ করতে করতে যখন অন্তরটা কলুষিত হয়ে যায় কোনো ফিলিংস কাজ করে না এক খুন করবে কোনো ফিলিংস নাই সুদ খাচ্ছে কোনো ফিলিংস নাই জেনা করছে ডেইলি কোনো ফিলিংস নাই দেখবেন ঘুষ নিচ্ছে দুর্নীতি করছে মানুষের সম্পদ আত্মসাত করছে যাররা করবেন ফিলিংসও নাই আমি একটা পাপ করছি কখন এরকম হয় জানেন যখন এক কথায় যখন মানুষ পাপ করতে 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 এই যে কলব বলে একটা কথা আছে এই কলবের উপরে কালো কুচ্ছিত একটা মরিচা পড়ে যায় তখন আর ফিলিংস কাজ করে না তো ফিলিংস কাজ করানোর বুদ্ধি কি দুইটা বুদ্ধি আছে এক বেশি বেশি তেলাওয়াত করা তাহলে অন্তরের মরিচা দূর হয়ে যাবে ইনশাল্লাহ আর দুই হচ্ছে বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করা তাহলে মনের মধ্যে যে কালিমাগুলো আছে আস্তে আস্তে দূর হবে ইনশাআল্লাহ মৃত্যুর কথা কে স্মরণ করে এখন মানুষ তো চলাফেরা করে ভাবে যে কোনোদিন মরবেই না কে স্মরণ করে যে টেবিলের তল দিয়ে ঘুষ নিচ্ছে ও স্মরণ করে মতের কথা যে মেয়েটা বোরখা পরে যে ডেটিং করে বেড়াচ্ছে জেনা করে বেড়াচ্ছে ও কি মৃত্যুর কথা স্মরণ করে যে ছেলেটা এখনকার যুব সমাজের বেশিরভাগই মাদকের সাথে সম্পৃক্ত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অ্যাফেয়ার্সে আছে হ্যাঁ টিকটক প্রজন্ম আড্ডাবাজি করে সময় কাটায় গুন্ডামি করে মাস্তানি করে এর মলতের কোনো ফিকির আছে একজনকে বড় দায়িত্ব দেওয়া হয়েছে সবার সম্পদ লুটপাট করে লুটপাট করে খাচ্ছে এর মলতের ফিকির আছে নাকি এর মধ্যে ফেরাউনি চেতনা এসেছে আনা রব্য কমনে আলা আমি মহান রব আমি তোমাদের মহান রব ওদের মধ্যে ওই চেতনা কাজ করছে যে সুরা মুখ মিনুনে যেটা বলা আছে যে আমরা এখানেই জন্ম নেই এখানেই মরা যায় আমরা পুনরুত্থিত হব ইল্লা দুনিয়া না আমরা এই দুনিয়াতেই বাঁচি দুনিয়াতেই মরি আমাদের কোনো পুনরুত্থানের কিছু নাই এদের চেতনা এমন কে ফিকির করে মরতে অথচ আপনি দেখছেন যে প্রতিনিয়তই প্রতিনিয়তই কোনো কারণ ছাড়াই মানুষ নাই কোনো কারণ লাগে না এখন তো কারণ ব্যাখ্যা করতে আমরা পছন্দ করি এই কারণে ওইটা হয়েছে ওই কারণে এটা হয়েছে এটাকে বলে কার্যকারণ তত্ত্ব দর্শনে ভাষায় কি বলে কার্যকারণ তত্ত্ব এটা আপনারা ফিলোসফি পড়লে বুঝবেন আর প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ থাকে আমরা কারণটা সার্চ করি বেশি এখন কারণ ছাড়াই মানুষ ডেট এই যে যাচ্ছে উপরে একটা সুন্দর করে বড় একটা পাথর ঝুলছে সব পাশ হয়ে যাচ্ছে ওখান থেকে মানে রাস্তায় কাজ চলছে উপরে আবার এটা ঝুলছেও আর মানুষ আমার অন্য যাতায়াত করছে তো যারা রাখছে ওদের ইন্টেলেকচুয়াল অবস্থা চিন্তা করেন আর যারা আমরা তল দিয়ে যাচ্ছি তারও অবস্থা চিন্তা করেন বুদ্ধিভিত্তিকভাবে আমরা কোন জায়গায় চিন্তা করেন মানে মানুষ বিজি রোড দিয়ে যাচ্ছে ওখানেই কাজ হচ্ছে আবার যেখানে কাজ হচ্ছে দেখছি সেখানে আমরাও আবার তল দিয়ে যাচ্ছি সবাই পাশ হয়ে গেল যাদের তাক দিলে লেখা ছিল মত একদম মুহূর্তের মধ্যে শেষ কী কারণ ব্যাখ্যা করবেন কোনো সায়েন্স দিয়ে ব্যাখ্যা করতে পারবেন পারবেন না ওই ময়মনসিংহে ওই যে মহিলারা যাচ্ছে ট্রাক মেরে দিয়ে চলে গেল মহিলার পেট থেকে বাচ্চা ফুটে ফেটে পেট ফেটে বাচ্চা বের হয়ে গেল বাচ্চা জীবিত মেয়ে মা ডেড সায়েন্স দিয়ে ব্যাখ্যা করতে পারবেন এটাই তাকদির একেই বলে তাকদির যেটাকে সায়েন্স দিয়ে ব্যাখ্যা করা যায় না বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা যায় না এরকম ঘটনা কত ঘটছে অহরহ দুজন বসে আছে হাজব্যান্ড ওয়াইফ হাজব্যান্ড হাজবেন্ডে যাওয়ার কথা হাজব্যান্ড ওয়াইফের গাড়িতে বসছে আর ওয়াইফ হাজব্যান্ডের গাড়ি ড্রাইভ করছে আর এই হাজব্যান্ডের দুশ্মন যে ছিল সে টার্গেট করেছিল যে ওই লোকটাকে গুলি করে মারবে রাস্তায় যেহেতু ওয়াইফ হাজব্যান্ডের গাড়ি ড্রাইভ করছে রাস্তায় ওয়াইফ